আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। মুত্তাকিনদের জন্য এক নাম্বার গুণ হলো প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যারা দান করে। প্রকাশ্যেও দান করতে পারবেন, কিন্তু প্রকাশ্যে দান করলে রিয়ার সম্ভাবনা থাকে, লৌকিকতার সম্ভাবনা থাকে। আর দ্বীনের কাজে যদি লৌকিকতা থাকে সওয়াব পাবেন না, বরং জাহান্নাম। তার দলিল প্রমাণ শুনুন, ওই যে সূরা মাউন খুলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত সালাত আদায়কারীদের জন্য দুর্ভোগ জাহান্নাম, যে সমস্ত সালাত আদায়কারীরা উদাসীনভাবে সালাত আদায় করে এবং মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে, তাদের জন্য জাহান্নাম। এই সাউন্ড একটু কমান আর রিভার্ব করেন, সেটিং হয় নাই। অতএব প্রকাশ্যে আপনি দান করতে পারবেন যদি অন্য কাউকে উৎসাহ দেওয়ার জন্য হয়, এটা ভালো, বেস্ট। আর গোপনে দান করা, আপনি ডান হাতে দান করলেন, বাম হাতেও জানলো না, এতে আল্লাহ রাব্বুল আলামিনের রাগ সংবরণ হয়, আল্লাহর রাগ থেমে যায় আপনার প্রতি। দান খয়রাত করার অনেক দাম, অনেক ফজিলত। চতুর্থ পারার শুরুতে যে আয়াতের অংশ, আল্লাহ বলেন লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যতক্ষণ পর্যন্ত না তোমার পছন্দের কোনো বস্তু না দান করবে ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ পুণ্যবান হতে পারবে না, পরিপূর্ণ নেকি অর্জন করতে পারবে না, জান্নাত হাসিল করতে পারবে না। পছন্দের জিনিস দান করতে হবে। আয়াত নাযিল হওয়ার সাথে সাথে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বাগান ছিল, খেজুরের বাগান, সবচেয়ে দামি খেজুরের বাগান। আর আবু তালহা আনসারীদের মধ্যে, আনসারী সাহাবীর মধ্যে সবচেয়ে ধনী ছিলেন। তখন অনেকগুলো খেজুরের বাগান ছিল, তার মধ্যে একটা বাইরুহা নামক খেজুরের বাগান। এই বাগানটা মসজিদে নববীর সোজা ছিল। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাগানের ভিতরে একটা কূপ ছিল, সেই কূপ থেকে পানি পান করতেন। আয়াত নাযিল হওয়ার সাথে সাথে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই খেজুরের বাগানটা আমি আল্লাহর হস্তে দান করে দিলাম, আমার সবচেয়ে পছন্দের বাগান, আমি আল্লাহর ওয়াস্তে দিয়ে দিলাম। আল্লাহর নবী বললেন, তুমি তো অনেক লাভজনক ব্যবসা করলে আল্লাহর সাথে, আমি বন্টন করব না, তুমি তোমার আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশি খেসি তাদের মাঝে তুমি বন্টন করে দাও, আমি বন্টন করব না, তুমি বন্টন করে দাও, কোনো অসুবিধা নাই, তবে তুমি তো লাভজনক ব্যবসা করে ফেললে। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ।